হ্যালো, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আমি আজকে নিজে রান্না করিনি, আমার দিদি রান্না করেছে। আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল। অনুষ্ঠান ঠিক না, মাঝে মধ্যেই আমার সবাইকে ডেকে খাওয়াতে ভালো লাগে, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব। তো সব সময় সময় সুযোগ দুটো হয়ে ওঠে না। আর আমার মেয়েরও মাঝে মধ্যে বায়না হয়, মা সবাইকে বাড়িতে ডাকো, সবাইকে বাড়িতে ডাকো, বাড়িতে লোকজন আসলে ওরও ভালো লাগে। তো সেই মতন আজকে হঠাৎই শনিবার দিন প্ল্যান হলো যে রবিবার দিন সবাইকে ডাকবো, একটু খাওয়া দাওয়া করবো সবাই একসঙ্গে। তো সেই মতন একটা অনুষ্ঠান শুরু হয়েছিল। আর কিছু একটা অনুষ্ঠান হলে না আমার মা ছাড়া আমি একদমই অকেজো, মাকে ছাড়া একদমই পারি না। তো এই যে সেরকমই একটু আয়োজন করে রান্না বান্না করা হচ্ছিল। বাইরে প্রথমে করার কথা ছিল, কিন্তু যেহেতু বৃষ্টির সময় তো সেজন্য আর বাইরে করা হয়নি। আর আমি একটু ভালো করে ভিডিও করব ভেবেছিলাম, ভালো একটা ব্লগ বানাবো, কিন্তু এত মানে ব্যস্ত ছিলাম যে আমি সেগুলো আর করে উঠতে পারিনি। এই যে দাদা সবাই এসেছিলো, গল্প করছিল সবাই নিজেরা নিজেদের মধ্যে, আর মিষ্টি তো চিপস খেতেই ব্যস্ত। আমার তো এরকম করতে খুবই ভালো লাগে, কিন্তু বাড়িতে একা তো সবসময় পেরে উঠি না, সেই জন্য হয় না। কিন্তু সত্যি বলছি, আমার লোকজন মানে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে ডেকে খাওয়াতে আমার কিন্তু ভীষণ লাগে। আর এই যে আমি পুরো কাজের বেটি রহিমা হয়ে আছি, আমার দিকে তো তাকাত নিজেরই তাকাতে ইচ্ছে করছিল না যে আমার কি অবস্থা। তো যাই হোক, কী আর করা যাবে, বাড়িতে সবাই আসলে তো একটু ব্যস্ত থাকতেই হয় না, তখন তো আর সব নিজের দিকে খেয়াল করা যায় না। তো কেমন লাগলো তোমাদের আমার এই ভিডিওটা সবাই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।